আসসালামু আলাইকুম সবাইকে। দেখো ভাইয়া, আজকে আমরা অর্গানিক থেকে যে প্রশ্নটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে একটা অ্যালকিনের ওজন বিশ্লেষণ করে এক মোল প্রোপানন এবং এক মোল ইথানল পাওয়া গেল, হাইড্রোকার্বনটি নির্ণয় করো। এখানে অ্যালকিন উল্লেখ করে দিছে, তোমাকে এখানে অ্যালকিন উল্লেখ না করে ডিরেক্ট হাইড্রোকার্বনের ওজন বিশ্লেষণ করেও বলতে পারতো। তো ওজনীকরণ বিক্রিয়া মানে ওজনীকরণ ওজন সংযোজন যে বিক্রিয়া, এটা আমরা জানি, এটা আমাদের দেয় হচ্ছে বেনজিন, এটা দেয় হচ্ছে আমাদের অ্যালকিন এবং দেয় হচ্ছে অ্যালকাইন, এবং প্রত্যেক ওজনীকরণ বিক্রিয়াতে আলাদা আলাদা প্রোডাক্ট প্রোডাক্ট তৈরি হয়। তো শুধুমাত্র কার্বনিল তৈরি করতে পারে আমাদের অ্যালকিনরা। তো এখানে যে যৌগ দুইটা তৈরি হয়েছে কি কি বলতো, একটা হচ্ছে প্রোপানন আর একটা হচ্ছে আমার ইথানল, দুইটাই অবভিয়াসলি কার্বনিল, মানে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে একটা অ্যালডিহাইড এবং একটা কিটোন তৈরি হয়েছে এবং যাকে ওজনীকরণ করে করা হয়েছে সেটা অ্যালকিনকেই। এখানে দেওয়া আছে যদিও, বাট যদি হাইড্রোকার্বন উল্লেখ করতো তাও যেন তুমি বুঝতে পারো এটা অ্যালকিনকেই। তো এটা হচ্ছে কাইন্ড অফ রিভার্স, এবং এই জিনিসটাই সব থেকে বেশি আসে। আমরা যে কাজটা করি সেটা হচ্ছে অ্যালকিনের ওজনীকরণ বিক্রিয়াটা শিখি, ঘর বাড়ি তৈরি করার মতন করে, আমাদের ওই যে চ্যানেল I তৈরি করার মতন করে এরকমভাবে শিখি, দিয়ে আমরা দুইটা প্রোডাক্ট তৈরি করি। বাট আমরা যে বিষয়টাকে স্কিপ করে যাই সেটা হচ্ছে যদি আমাদেরকে প্রোডাক্ট দুইটাই দেওয়া হয় তারপরে বলে যে হাইড্রোকার্বনটা শনাক্ত করো, তাহলে আমরা কি করবো আসলে। তো যাই হোক, সেটার জন্য খুব সহজ উপায়টা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমরা ওই দুই যে দুইটা মোল পাওয়া যায় বা যে দুইটা আমার কার্বনিল যৌগ পাওয়া যায় তাদের সংকেতটা লিখে ফেলবো। তা আসো, ইথানলকে যদি আমরা লিখি সিএইচ থ্রি সিএইচও লিখতে পারি ইথানল, অ্যাজ ওয়েল অ্যাজ প্রোপাননকে যদি আমরা লিখি C H three C O C H three লিখে যায় না ভাই? এই দুইজনকে পাওয়া গেছে, এটাই তো হচ্ছে তোমার কথা। এখন এটাকে তুমি একটু গাঠনিক সংকেত আকারে লিখবা, তারপরেই খুব সহজ, এই দুটো আর মানে কঠিন কিছু না। গাঠনিক সংকেত আকারে যদি আমরা লিখতে চাই তাহলে লিখতে পারি C H three C double bond এমন, এই যে ইথানলকে লিখলাম। একই রকমভাবে এটাকে যদি আমরা লিখি, এই কার্বনিল কার্বনিলটাকে কার্বনিলের দিকে মুখ করে আমরা লিখবো, তারপরে এই কার্বনের সাথে একটা কি থাকে সিএইচ থ্রি একটা থাকে, এটাকে নিচে দিয়ে দিলাম, আর একটা সিএইচ থ্রি এরকমভাবে থাকতেছে, এটাকে এখানে দিয়ে দিলাম। আশা করি দেওয়া যায়, কোনো প্রবলেম নাই, তাই না? ঠিক আছে। এখন তোমার যে কাজটা হবে সেটা হচ্ছে যে এখান থেকে অক্সিজেন অণু বানাতে হবে এবং সেটাকে বাদ দিয়ে দিতে হবে। এখন একটা অক্সিজেন অণু তৈরি হওয়ার জন্য অবভিয়াসলি আমার কি দরকার বলো তো ভাই? ও টু, মানে ও ডবল বন্ড ও, এটা দরকার না, মানে দুইটা অক্সিজেন পরমাণু দরকার, একটা ডাবল বন্ড দরকার। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এই যে এরকমভাবে এ পার্টটুকুকে এ পার্টটুকুকে বের করে দিতে পারি। দুইটা অক্সিজেন পরমাণু নিলাম, একটা ডাবল বন্ড নিয়ে নিলাম, নিয়ে নিয়ে আমরা সেটাকে কি করে তৈরি করে দিতে পারি, ও টু তৈরি করে দিতে পারি। বাদ বাকি জায়গাটাকে আমরা যোগ করে দিব। বাদ বাকি জায়গাটা যদি যোগ হয়ে যায় তাহলে থাকলো কি আসলে সিএইচ থ্রি সিএইচ, এখানে আমার এই যে ডাবল বন্ডটা যেটা ছিল সেটা থেকে গেল, এখানে কত একটা সিঙ্গেল বন্ড, একটা কার্বন, এখানে হচ্ছে নিচে সিএইচ থ্রি এবং নিচে এখানে সিএইচ থ্রি, এই থেকে গেল না আমার আমার টোটাল যে হাইড্রোকার্বনটুকু, এই হাইড্রোকার্বনটা আমার এটাই থাকলো না। এখন এটা যদি আমরা ইউপ্যাক নামকরণ করি, খুব সিম্পল, শাখা আছে আমার একটা, আবার ফাংশনাল গ্রুপও আছে। তো শাখা আমার এই যে শাখা এবং ফাংশনাল গ্রুপ যদি দুইটাই থাকে আমরা কি করতাম বলো তো, এক দুই তিন চার, দুই নাম্বার কার্বনে আমরা শাখা পাচ্ছি, দুই নাম্বার কার্বনে আমরা ফাংশনাল গ্রুপ পাচ্ছি। তাহলে আমরা বলতে পারি টু মিথাইল বিউটিন টু অথবা two methyl but two ene, এই তো two methyl two methyl but butene two অথবা আমরা বললাম হচ্ছে বিউট টু বিউট টু ইন অথবা বিউট বিউটিন টু, শেষ। এবং তুমি জানো অবভিয়াসলি যে এইটা একটা যৌগেরই যেহেতু নাম, that's why এখানে কোনো আমাদের স্পেস হবে না, এটা ফুল হাইফেন সহকারে হলেও একটা মাত্র কি হবে বলো, একটা মাত্র নাম হবে, বাস শেষ। বুঝা গেছে? তাহলে আমার মেইন ফর্মুলাটাই কি থাকবে, আমার মেইন কাজটাই থাকবে হচ্ছে ফার্স্ট অফ অল আমরা দুইটা মোলকে লিখে ফেলবো কোন কোন কার্বনিল যৌগকে পাচ্ছি, তারপরে ওই দুইটাকে আমরা অক্সিজেন মানে অক্সিজেন যে কার্বনিল গ্রুপ, এই কার্বনিল গ্রুপটাকে সামনাসামনি রেখে সেখান থেকে এক মোল অক্সিজেন তৈরি করে ফেলবো। অক্সিজেন তৈরি করার পরে বাকি যে পার্টটুকু থাকলো তাদেরকে যোগ করে দিব। তারপরে আমরা সেটার ইউপ্যাক নামকরণ করলে খুব সহজে এটা বের করে ফেলতে পারবো যে আমরা কোথা থেকে কাকে যদি ওজনীকরণ করি তাহলে এই আমার ইথানল এবং প্রোপানন পেতে পারি। হোপফুলি সবাই বুঝতে পারছো।